আর এই যে তাপসী মণ্ডল চলে গেছেন তৃণমূল কংগ্রেসে, তা নিয়ে শুভেন্দু অধিকারী প্রচণ্ড রেগে গিয়ে বলছেন যে মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, তারপরে বিশ্বজিৎ দাস, এদের মতো দলবদলুদের লোকসভা নির্বাচনে হারিয়েছি, একেও হারাবো। আর একে নিয়ে আমি বেশি কিছু বলতেই চাই না। যদি তোলামুলিরা তাপসী মণ্ডলকে পরের নির্বাচনে প্রার্থী করে তাহলে আমাকে কিছু করতে হবে না, তোলামুলিরাই একে বিসর্জন দিয়ে দেবে। অনেকেই যারা চলে গিয়েছিলেন তারা তো আবার ফিরে আসছেন, সৌমেন রায় ফিরে এসেছেন। আর তাছাড়া অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু তাদের আমরা দলে নেব না। আমরা হিন্দুদের আর জনজাতিদের নিয়ে সরকার গড়ব। একদম ঠিক কথা, সত্যি কথা বলেছেন শুভেন্দু অধিকারী, একদম সত্যি কথা। শুভেন্দু অধিকারীর এই কথাকে একদম ঠিক কথা, সত্যি কথা বলা যেত যদি পশ্চিমবঙ্গে বিজেপির সংগঠন এত নড়বড়ে না হতো, যদি না এই মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী তাদের তৃণমূল কংগ্রেস উপনির্বাচনে দাঁড় করিয়ে জনপ্রতিনিধি না করত, এবং সব থেকে বড় কথা যদি না পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে বিজেপির কোমরটা এইভাবে বেঁকে যেত।